বর্ণনা, আল্লাহর নবী প্রশ্ন করলেন, তুমি বিবাহ করেছ? ওই সাহাবী বললেন, না, আমি তো বিবাহ করিনি। কেন? কয়, আমি গরিব মানুষ। আল্লাহর নবী এবার কয়েকটা প্রশ্ন করলেন। এক নাম্বার প্রশ্ন, আওয়ালাইসা মাকা ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, ও আমার সাহাবী, কোরআনের ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা এই সূরাটা কি তুমি পারো না? আমিও আপনাদেরকে প্রশ্ন করি, এই সূরাটা কি আমরা পারি না? ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা এই সূরা কি আমরা পারি না? পারি, সবাই পারি। নবীজি বললেন, রুবুল কোরআন, এই সূরাটা একবার পড়লে কোরআনের চার ভাগের এক ভাগের তেলাওয়াতের সওয়াব আল্লাহ দান করে দেয়। নবীজি এবার দ্বিতীয় নাম্বার বললেন, আলাইসা মাকা ইযা জা নাসরুল্লাহ, ও আমার সাহাবী, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু, এই সূরাটা কি তুমি পারো না? সাহাবী বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ হ্যাঁ, এই সূরাটাও তো আমি পারি। নবীজি বললেন, রুবুল কোরআন, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু একবার পড়লে কোরআনের চার ভাগের এক ভাগের তেলাওয়াতের সওয়াব আল্লাহ দান করে দেয়। সুবহানাল্লাহ। এবার নবীজি বললেন, ও আমার সাহাবী, আলাইসা মাকা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই সূরাটা কি তুমি পারো না? নবীজির সাহাবী বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ হ্যাঁ, এই সূরাটাও তো আমি পারি। নবীজি বললেন, এই সূরাটাও একবার পড়লে তো কোরআনের চার ভাগের এক ভাগ, মানে রুবুল কোরআন। নবীজি এবার বললেন, আলাইসা মাকা আয়াতুল কুরসি, ও আমার সাহাবী, তুমি কি আয়াতুল কুরসি একটা আয়াত পারো না? সাহাবী বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ হ্যাঁ, আমি একটা আয়াত তো পারি। নবীজি বললেন, রুবুল কোরআন, এই আয়াতুল কুরসি যদি একবার পড়ো, এটার ফজিলত হলো কোরআনের চার ভাগের এক ভাগের তেলাওয়াতের সওয়াব আল্লাহ দান করে দেয়। আজকে থেকে যারা পারি না আয়াতুল কুরসিটা মুখস্থ করে নিব ইনশাল্লাহ, পারবো তো ইনশাল্লাহ? আর যারা পারি তারা আমরা আমল করব। আয়াতুল কুরসি একবার পড়লে নবীজি বলছেন রুবুল কোরআন। ও আরেকটা অংশ আছে এই হাদিসের মধ্যে, এটা আমার ছুটে গেছে। আরেকটা অংশ হলো আল্লাহর নবী বলেছেন, আলাইসা মাকা কুল হুয়াল্লাহু আহাদ। নবীজি ওই সাহাবীকে প্রশ্ন করলেন, তোমার কাছে কি কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা তুমি পারো না? সাহাবী বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ হ্যাঁ, কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা আমি পারি। নবীজি বললেন, রুবুল কোরআন, এটাও কোরআনের চার ভাগের এক ভাগ। মুসনাদে আহমদের হাদিসের মধ্যে এসেছে চার ভাগের এক ভাগের কথা, আর বুখারী আর মুসলিমের মধ্যে এসেছে আল্লাহর নবী বলেন সুলুসুল কোরআন, কুল হুয়াল্লাহু আহাদ এটা কোরআনের চার ভাগের এক ভাগ নয়, তিন ভাগের এক ভাগ, অর্থাৎ একবার পড়লে কোরআনের দশ পারা তেলাওয়াতের সওয়াব আল্লাহ দান করে দেয়।
বুখারীর বর্ণনা, আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে একদিন বললেন, আয়াজাজু আহাদুকুম মান ইয়াকরা সুলুসাল কুরআন ফি কুল্লি লাইলা। ও আমার সাহাবীরা, তোমাদের মধ্যে কেউ কি আছো কোরআনের তিন ভাগের এক ভাগের সওয়াব কামিয়ে রাত্রিবেলা তারপরে ঘুমাবে? ফাশাক্কা যালিকা আলাইহিম আসহাবুহু ফাকালু আইয়ুনা ইউতীকু যালিকা ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরামের কাছে বিষয়টা বড় কঠিন হয়ে গেল। একজন আরেকজনকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, বড় কঠিন কাজ, প্রত্যেক রাত্রিতে ঘুমাতে যাওয়ার আগে দশ পারা তেলাওয়াতে করে ঘুমাতে যাওয়া বড় কষ্ট। আল্লাহর নবী বললেন, আল্লাহুল ওয়াহিদুস সামাদ সুলুসুল কোরআন, দশ পারা তেলাওয়াত করা লাগবে না, একটা সূরা যদি তেলাওয়াত করো দশ পারা তেলাওয়াতের সওয়াব আল্লাহ দান করে দিবে। অমরব্বী বাবারা আমার, আপনারা হয়তো অনেকে সময় নষ্ট করেন না, কিন্তু আমার অনেক যুবক ভাইয়েরা রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার আগে ঘন্টা কি ঘন্টা সময় ফেসবুকে কাটায়। অনেক এলাকার মা বোনেরা আছে জি বাংলা আর স্টার জলসা দেখতে দেখতে রাত দুইটা বেজে যায়। আছে কি নাই? আছে। এই ভালুকাতে, এই এলাকাতেও আছে। আমার কাছে আমার এক মুসল্লি এসে বলতেছে, হুজুর আমার ছেলেটার জন্য একটু দোয়া করবেন। আমি বলি কেন? ও রাত্রেবেলা ঘুমায় না, ফজরের আজান দিলে ওর হুঁশ হয় যে আজান দিছে, ও রাত্রে ঘুমায় না। তা আমি তো বুঝছি যে কি করে, আমি তারপরে প্রশ্ন করি কি করে? ও সারা রাত খেতার নিচে কম্বলের নিচে মোবাইল টিপে, ফজরের আজান তার কানে গেলে হ্যাঁ মনে করে যে আমি তো ঘুমাই নাই, পরে হ্যাঁ ঘুমা। এমনকি এক যুবক না একাধিক আছে, আছে কি নাই? ঘন্টা কি ঘন্টা, হয়তো ফজর পর্যন্ত না, দুই ঘন্টা এক ঘন্টা, এরকম অনেক সময় নষ্ট করে। এজন্য আমার যুবক ভাইদেরকে বলবো যে ভাই, আমরা আর সময় নষ্ট করব না, আমরা অযথা সময় আর নষ্ট করব না। এই যে যে আমলের কথাটা বললাম, ওজুর আমলের কথা বলছি, ওজুর পরে তাহিয়াতুল ওযু নামাজের কথা বলছি, এবং ওজুর পরে শাহাদাতের কালিমায়ে শাহাদাত তেলাওয়াতের পাঠ করার কথা বলছি, এবং আয়াতুল কুরসির কথা বললাম। এখন বলতেছি কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটার আমলের কথা। একবার, দুইবার, তিনবার পড়ব। যদি রাত্রেবেলা শুইতে যাওয়ার আগে, ঘুমাতে যাওয়ার আগে তিনবার পড়তে পারি, তাহলে পুরা কোরআন শরীফ তেলাওয়াতের সওয়াব আল্লাহ আমাদের আমলনামায় দান করুন। গোটা কয়েকজন যদি তারা চায় আমাদের বাংলাদেশে হিন্দুত্ববাদ কায়েম করতে, তাহলে এখানে দলের প্রশ্ন নয়, এখানে রাজনৈতিক প্রশ্ন নয়। তারা যদি চায় এখানে হিন্দুত্ববাদ কায়েম করতে, নব্বই ভাগ বিরানব্বই ভাগ মুসলমানের দেশে মুসলমানরা জান মাল কুরবানি করে চাইবে আল্লাহর একত্ববাদ কায়েম করতে, বলেন ঠিক কিনা? যদি কেউ পিছপা হয় তাহলে তার জবাবদিহিতা আল্লাহর কাছে আছে, ঠিক কিনা বলেন? সাহাবায়ে কেরাম হযরতে সাদ আল সাদের জীবনী দেখেন, উনি কি করলেন? এবার উনি জিহাদের ময়দানে শুরু করলেন, যাত্রা শুরু করলেন, জিহাদের ময়দানে চলে গেলেন, যুদ্ধ শুরু হয়ে গেল। হঠাৎ করে যুদ্ধ চলাকালীন অবস্থায় ওনার কালো চেহারাটা নবীজির চেহারায়, নবীজির চোখে ভেসে উঠল। আল্লাহর নবী বললেন, কি ব্যাপার সাদ, তুমি এখানে কেন?
তোমাকে না রুখসত দেওয়া হয়েছে, তোমাকে না বিবাহের অনুমতি দেওয়া হয়েছে, তুমি তো বিবাহ করবে, তুমি এখানে কেন? হযরতে সাদ মুস্কি হাসি দিয়ে নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি নেবেন না, যদি বিবাহ করি তাহলে তো ঈমান পরিপূর্ণ করতেছি জান্নাতে যাওয়ার জন্যই। যদি বিবাহ না করে, এত সময় নষ্ট না করে, এত সময় না লাগিয়ে সহজে অল্প সময়ে যদি জানমাল ব্যয় করে জান্নাতে চলে যায় চলে যায় তাহলে উত্তম হবেই তো। আল্লাহু আকবার। আল্লাহর নবী মুস্কি হাসি দিয়ে বললেন, জান্নাতের যত পাগল ব্যক্তি তাদের মধ্যে সাদ একজন। আবার যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ শেষে আল্লাহর নবী বললেন সাহাবায়ে কেরামের লাশগুলো জমা করার জন্য। অনেক সাহাবীরা শহীদ হলেন। আল্লাহর নবী তাকিয়ে দেখলেন অনেকগুলো কাফেরের মাঝখানে নবীজির কালো সাহাবী হযরতে সাদ আহত অবস্থায়, নিহত অবস্থায় পড়ে আছেন। আল্লাহর নবী কাছে গেলেন, হযরতে সাদের চেহারার মধ্যে সূর্যের আলো লাগতেছে, আর এই কালো চেহারাটা নূরে ঝলমল করতেছে। জুড়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী সূর্যের আলোর দিকে নিজের শরীরটাকে দিয়ে দাঁড়িয়ে গেলেন। সাদ আল সাদকে শরীর দিয়ে ছায়া দিলেন। আল্লাহর নবী বললেন, সাদ আল সাদকে আমার কাছে আনো। কাছে আনার পরে নবীজি হযরতে সাদ আল সাদের দিকে তাকিয়ে প্রথমে কান্না করলেন। এরপরে কিছুক্ষণ পরে নবীজি মুস্কি হাসি দিলেন। এরপরে কিছুক্ষণ পরে সাহাবায়ে কেরাম দেখলেন নবীজি এই সাহাবীর থেকে চেহারা ঘুরিয়ে নিলেন, আর ওই সাহাবীর দিকে নবীজি তাকান না। এবার একজন সাহাবী নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তিনটা কাজ আপনাকে করতে দেখলাম, প্রথমে আপনি কান্না করলেন কেন? নবীজি বললেন, আমার একজন আশিক দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তার মনের মধ্যে বড় স্বপ্ন ছিল, কল্পনা জল্পনা ছিল একটা বিবাহ করার, এটাও সে করতে পারল না। আল্লাহ এবং আমার মোহাব্বত অন্তরে নিয়ে এসে জিহাদের ময়দানে এসে শহীদ হয়ে গেল, এজন্য আমি কান্না করতেছি তার একটা মোহাব্বতে আর ভালোবাসায়। দ্বিতীয় নাম্বার নবীজিকে প্রশ্ন করা হলো, আপনি কেন মুস্কি হাসি দিলেন? আল্লাহ নবী এবার সাহাবায়ে কেরামকে বললেন, ও আমার সাহাবীরা, আমার কালো সাহাবী সাদ আল সাদ দুনিয়ার সুন্দরী নারীকে ছেড়ে দিয়েছে, তাতে কি হয়েছে? জিহাদের ময়দানে শহীদ হওয়ার কারণে তাকে নেওয়ার জন্য দলে দলে হুরেরা আসতেছে। আল্লাহর নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, এবার আপনি বলেন, আপনি চেহারা ঘুরিয়ে নিয়েছেন, আর কেন আপনার সাহাবীর দিকে আপনি তাকাননি? আল্লাহর নবী এবার বললেন, আমি আমার সাদ আলা সাদের থেকে চেহারা ঘুরিয়ে নিয়েছি, আর কারণ হলো একটা হুর এসে বলতেছে কখন তোমাকে আদর করব, কখন তুমি জান্নাতে যাবে, এই দেরি আর সহ্য হয় না। একটা হুর আমার সাদ আলা সাদকে আদর করা শুরু করে দিয়েছে, আর আমি নবীজি গায়রতে চেহারা ঘুরিয়ে নিয়েছি। বলেন আল্লাহু আকবার। তাহলে দ্বীনের জন্য, ইসলামের জন্য যার যতটুকু কোরবানি থাকবে তার পুরস্কার তার চেয়ে কয়েক গুণ বেশি, ঠিক কিনা? এজন্য প্রস্তুতি নিতে হবে যুবক ভাইয়েরা। দলের জন্য, নেতার জন্য আর মার্কার জন্য আর জীবন নয়। জীবন যদি দেওয়ার প্রয়োজন হয়, ইসলামের পতাকা, কালিমার পতাকা জমিনে উড্ডীনের জন্য দিতে হবে, বলেন ঠিক কিনা?
ওই যে হাদিসের কথা বলতেছিলাম, নবীজির আরেকজন কালো সাহাবীকে মুসনাদে আহমদের বর্ণনা, আল্লাহর নবী প্রশ্ন করলেন, তুমি বিবাহ করেছ? ওই সাহাবী বললেন, না, আমি তো বিবাহ করিনি। কেন? কয়, আমি গরিব মানুষ। আল্লাহর নবী এবার কয়েকটা প্রশ্ন করলেন। এক নাম্বার প্রশ্ন, আওয়ালাইসা মাকা ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, ও আমার সাহাবী, কোরআনের ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা এই সূরাটা কি তুমি পারো না? আমিও আপনাদেরকে প্রশ্ন করি, এই সূরাটা কি আমরা পারি না? ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা এই সূরা কি আমরা পারি না? পারি, সবাই পারি। নবীজি বললেন, রুবুল কোরআন, এই সূরাটা একবার পড়লে কোরআনের চার ভাগের এক ভাগের তেলাওয়াতের সওয়াব আল্লাহ দান করে দেয়। নবীজি এবার দ্বিতীয় নাম্বার বললেন, আলাইসা মাকা ইদা জা নাসরুল্লাহ, ও আমার সাহাবী, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু, এই সূরাটা কি তুমি পারো না? সাহাবী বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ হ্যাঁ, এই সূরাটাও তো আমি পারি। নবীজি বললেন, রুবুল কোরআন, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু একবার পড়লে কোরআনের চার ভাগের এক ভাগের তেলাওয়াতের সওয়াব আল্লাহ দান করে দেয়। সুবহানাল্লাহ। এবার নবীজি বললেন, ও আমার সাহাবী, আলাইসা মাকা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই সূরাটা কি তুমি পারো না? নবীজির সাহাবী বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ হ্যাঁ, এই সূরাটাও তো আমি পারি। নবীজি বললেন, এই সূরাটাও একবার পড়লে কোরআনের চার ভাগের এক ভাগ, মানে রুবুল কোরআন। নবীজি এবার বললেন, আলাইসা মাকা আয়াতুল কুরসি, ও আমার সাহাবী, তুমি কি আয়াতুল কুরসি একটা আয়াত পারো না? সাহাবী বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ হ্যাঁ, আমি একটা আয়াত তো পারি। নবীজি বললেন, রুবুল কোরআন, এই আয়াতুল কুরসি যদি একবার পড়ো, এটার ফজিলত হলো কোরআনের চার ভাগের এক ভাগের তেলাওয়াতের সওয়াব আল্লাহ দান করে দেয়। আজকে থেকে যারা পারি না আয়াতুল কুরসিটা মুখস্থ করে নিব ইনশাল্লাহ, পারবো তো ইনশাল্লাহ? আর যারা পারি তারা আমরা আমল করব। আয়াতুল কুরসি একবার পড়লে নবীজি বলছেন রুবুল কোরআন। ও আরেকটা অংশ আছে এই হাদিসের মধ্যে, এটা আমার ছুটে গেছে। আরেকটা অংশ হলো আল্লাহর নবী বলেছেন, আলাইসা মাকা কুল হুয়াল্লাহু আহাদ। নবীজি ওই সাহাবীকে প্রশ্ন করলেন, তোমার কাছে কি কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা তুমি পারো না? সাহাবী বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ হ্যাঁ, কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা আমি পারি। নবীজি বললেন, রুবুল কোরআন, এটাও কোরআনের চার ভাগের এক ভাগ। মুসনাদে আহমদের হাদিসের মধ্যে এসেছে চার ভাগের এক ভাগের কথা, আর বুখারী আর মুসলিমের মধ্যে এসেছে আল্লাহর নবী বলেন সুলুসুল কোরআন, কুল হুয়াল্লাহু আহাদ এটা কোরআনের চার ভাগের এক ভাগ নয়, তিন ভাগের এক ভাগ, অর্থাৎ একবার পড়লে কোরআনের দশ পারা তেলাওয়াতের সওয়াব আল্লাহ দান করে দেয়।
বুখারীর বর্ণনা, আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে একদিন বললেন, আয়াজাজু আহাদুকুম মান ইয়াকরা সুলুসাল কুরআন ফি কুল্লি লাইলা। ও আমার সাহাবীরা, তোমাদের মধ্যে কেউ কি আছো কোরআনের তিন ভাগের এক ভাগের সওয়াব কামিয়ে রাত্রিবেলা তারপরে ঘুমাবে? ফাশাক্কা যালিকা আলাইহিম আসহাবুহু ফাকালু আইয়ুনা ইউতীকু যালিকা ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরামের কাছে বিষয়টা বড় কঠিন হয়ে গেল। একজন আরেকজনকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, বড় কঠিন কাজ, প্রত্যেক রাত্রিতে ঘুমাতে যাওয়ার আগে দশ পারা তেলাওয়াতে করে ঘুমাতে যাওয়া বড় কষ্ট। আল্লাহর নবী বললেন, আল্লাহুল ওয়াহিদুস সামাদ সুলুসুল কোরআন, দশ পারা তেলাওয়াত করা লাগবে না, একটা সূরা যদি তেলাওয়াত করো দশ পারা তেলাওয়াতের সওয়াব আল্লাহ দান করে দিবে। অমরব্বী বাবারা আমার, আপনারা হয়তো অনেকে সময় নষ্ট করেন না, কিন্তু আমার অনেক যুবক ভাইয়েরা রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার আগে ঘন্টা কি ঘন্টা সময় ফেসবুকে কাটায়। অনেক এলাকার মা বোনেরা আছে জি বাংলা আর স্টার জলসা দেখতে দেখতে রাত দুইটা বেজে যায়। আছে কি নাই? আছে। এই ভালুকাতে, এই এলাকাতেও আছে। আমার কাছে আমার এক মুসল্লি এসে বলতেছে, হুজুর আমার ছেলেটার জন্য একটু দোয়া করবেন। আমি বলি কেন? ও রাত্রেবেলা ঘুমায় না, ফজরের আজান দিলে ওর হুঁশ হয় যে আজান দিছে, ও রাত্রে ঘুমায় না। তা আমি তো বুঝছি যে কি করে, আমি তারপরে প্রশ্ন করি কি করে? তো সারা রাত খেতার নিচে কম্বলের নিচে মোবাইল টিপে, ফজরের আজান তার কানে গেলে হ্যাঁ মনে করে যে আমি তো ঘুমাই নাই, পরে হ্যাঁ ঘুমা। এমনকি এক যুবক না একাধিক আছে, আছে কি নাই? ঘন্টা কি ঘন্টা, হয়তো ফজর পর্যন্ত না, দুই ঘন্টা এক ঘন্টা, এরকম অনেক সময় নষ্ট করে। এজন্য আমার যুবক ভাইদেরকে বলবো যে ভাই, আমরা আর সময় নষ্ট করব না, আমরা অযথা সময় আর নষ্ট করব না। এই যে যে আমলের কথাটা বললাম, ওজুর আমলের কথা বলছি, ওজুর পরে তাহিয়াতুল ওযু নামাজের কথা বলছি, এবং ওজুর পরে শাহাদাতের কালিমায়ে শাহাদাত তেলাওয়াতের পাঠ করার কথা বলছি, এবং আয়াতুল কুরসির কথা বললাম। এখন বলতেছি কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটার আমলের কথা। একবার, দুইবার, তিনবার পড়ব। যদি রাত্রেবেলা শুইতে যাওয়ার আগে, ঘুমাতে যাওয়ার আগে তিনবার পড়তে পারি, তাহলে এই পুরা কোরআন শরীফ তেলাওয়াতের সওয়াব আল্লাহ আমাদের আমলনামায় দান করুন। বর্ণনা, আল্লাহর নবী প্রশ্ন করলেন, তুমি বিবাহ করেছ? ওই সাহাবী বললেন, না আমি তো বিবাহ করিনি। কেন? কয় আমি গরিব মানুষ। আল্লাহর নবী এবার কয়েকটা প্রশ্ন করলেন। এক নাম্বার প্রশ্ন, আওয়ালাইসা মাকা ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা। ও আমার সাহাবী, কোরআনের ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা এই সূরাটা কি তুমি পারো না? আমিও আপনাদেরকে প্রশ্ন করি, এই সূরাটা কি আমরা পারি না? ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা এই সূরা কি আমরা পারি না? পারি, সবাই পারি। নবীজি বললেন রুবুল কোরআন, এই সূরাটা একবার পড়লে কোরআনের চার ভাগের এক ভাগের তেলাওয়াতের সওয়াব আল্লাহ দান করে দেয়। নবীজি এবার দ্বিতীয় নাম্বার বললেন, আলাইসা মাকা ইযা জাআ নাসরুল্লাহ। ও আমার সাহাবী, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু, এই সূরাটা কি তুমি পারো না? সাহাবী বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ হ্যাঁ এই সূরাটাও তো আমি পারি। নবীজি বললেন, রুবুল কোরআন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু একবার পড়লে কোরআনের চার ভাগের এক ভাগের তেলাওয়াতের সওয়াব আল্লাহ দান করে দেয়। সুবহানাল্লাহ। এবার নবীজি বললেন, ও আমার সাহাবী, আলাইসা মাকা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই সূরাটা কি তুমি পারো না? নবীজির সাহাবী বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ হ্যাঁ এই সূরাটাও তো আমি পারি। নবীজি বললেন, এই সূরাটাও একবার পড়লে কোরআনের চার ভাগের এক ভাগ মানে রুবুল কোরআন। নবীজি এবার বললেন, আলাইসা মাকা আয়াতুল কুরসি, ও আমার সাহাবী তুমি কি আয়াতুল কুরসি একটা আয়াত পারো না? সাহাবী বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ হ্যাঁ আমি একটা আয়াত তো পারি। নবীজি বললেন, রুবুল কোরআন, এই আয়াতুল কুরসি যদি একবার পড়ো এটার ফজিলত হলো কোরআনের চার ভাগের এক ভাগের তেলাওয়াতের সওয়াব আল্লাহ দান করে দেয়। আজকে থেকে যারা পারি না আয়াতুল কুরসিটা মুখস্থ করে নিব ইনশাল্লাহ, পারবো তো ইনশাল্লাহ? আর যারা পারি তারা আমরা আমল করব। আয়াতুল কুরসি একবার পড়লে নবীজি বলছেন রুবুল কোরআন। ও আরেকটা অংশ আছে এই হাদিসের মধ্যে, এটা আমার ছুটে গেছে। আরেকটা অংশ হলো আল্লাহর নবী বলেছেন, আলাইসা মাকা কুল হুয়াল্লাহু আহাদ। নবীজি ওই সাহাবীকে প্রশ্ন করলেন, তোমার কাছে কি কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা তুমি পারো না? সাহাবী বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ হ্যাঁ কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা আমি পারি। নবীজি বললেন, রুবুল কোরআন, এটাও কোরআনের চার ভাগের এক ভাগ। মুসনাদে আহমদের হাদিসের মধ্যে এসেছে চার ভাগের এক ভাগের কথা, আর বুখারী আর মুসলিমের মধ্যে এসেছে আল্লাহর নবী বলেন সুলুসুল কোরআন, কুল হুয়াল্লাহু আহাদ এটা কোরআনের চার ভাগের এক ভাগ নয়, তিন ভাগের এক ভাগ, অর্থাৎ একবার পড়লে কোরআনের দশ পারা তেলাওয়াতের সওয়াব আল্লাহ দান করে দেয়। বুখারীর বর্ণনা, আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে একদিন বললেন, আয়াজাজু আহাদুকুম মান ইয়াকরা সুলুসাল কোরআন ফি কুল্লি লাইলা, ও আমার সাহাবীরা, তোমাদের মধ্যে কেউ কি আছো কোরআনের তিন ভাগের এক ভাগের সওয়াব কামিয়ে রাত্রিবেলা তারপরে ঘুমাবে? ফাশাক্কা যালিকা আলাইহিম আসহাবুহু ফাকালু আইয়ুনা ইউতীকু যালিকা ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরামের কাছে বিষয়টা বড় কঠিন হয়ে গেল। একজন আরেকজনকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, বড় কঠিন কাজ, প্রত্যেক রাত্রিতে ঘুমাতে যাওয়ার আগে দশ পারা তেলাওয়াতে করে ঘুমাতে যাওয়া বড় কষ্ট। আল্লাহর নবী বললেন, আল্লাহুল ওয়াহিদুস সামাদ সুলুসুল কোরআন, দশ পারা তেলাওয়াত করা লাগবে না, একটা সূরা যদি তেলাওয়াত করো দশ পারা তেলাওয়াতের সওয়াব আল্লাহ দান করে দিবে। অমরব্বী বাবারা আমার, আপনারা হয়তো অনেকে সময় নষ্ট করেন না, কিন্তু আমার অনেক যুবক ভাইয়েরা রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার আগে ঘন্টা কি ঘন্টা সময় ফেসবুকে কাটায়। অনেক এলাকার মা বোনেরা আছে জি বাংলা আর স্টার জলসা দেখতে দেখতে রাত দুইটা বেজে যায়। আছে কি নাই? আছে। এই ভালুকাতে, এই এলাকাতেও আছে।
আমার কাছে আমার এক মুসল্লি এসে বলতেছে, হুজুর আমার ছেলেটার জন্য একটু দোয়া করবেন। আমি বলি কেন? ও রাত্রেবেলা ঘুমায় না, ফজরের আজান দিলে ওর হুঁশ হয় যে আজান দিছে, ও রাত্রে ঘুমায় না। তা আমি তো বুঝছি যে কি করে, আমি তারপরে প্রশ্ন করি কি করে? ও সারা রাত খেতার নিচে কম্বলের নিচে মোবাইল টিপে, ফজরের আজান তার কানে গেলে হ্যাঁ মনে করে যে আমি তো ঘুমাই নাই, পরে হ্যাঁ ঘুমা। এমনকি এক যুবক না একাধিক আছে, আছে কি নাই? ঘন্টা কি ঘন্টা, হয়তো ফজর পর্যন্ত না, দুই ঘন্টা এক ঘন্টা, এরকম অনেক সময় নষ্ট করে। এজন্য আমার যুবক ভাইদেরকে বলবো যে ভাই, আমরা আর সময় নষ্ট করব না, আমরা অযথা সময় আর নষ্ট করব না। এই যে যে আমলের কথাটা বললাম, ওজুর আমলের কথা বলছি, ওজুর পরে তাহিয়াতুল ওযু নামাজের কথা বলছি, এবং ওজুর পরে শাহাদাতের কালিমায়ে শাহাদাত তেলাওয়াতের পাঠ করার কথা বলছি, এবং আয়াতুল কুরসির কথা বললাম। এখন বলতেছি কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটার আমলের কথা। একবার, দুইবার, তিনবার পড়ব। যদি রাত্রেবেলা শুইতে যাওয়ার আগে, ঘুমাতে যাওয়ার আগে তিনবার পড়তে পারি, তাহলে এই পুরা কোরআন শরীফ তেলাওয়াতের সওয়াব আল্লাহ আমাদের আমলনামায় দান করুন। যদি আরো বেশি পড়েন তাহলে কি লাভ হবে? আল্লাহর নবী বলেন মান ক্বারা কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহর নবী বলেন মান ক্বারা কুল হুয়াল্লাহু আহাদ হাত্তা ইয়াখতিমাহা আশার মাররাত। আল্লাহর যে বান্দা বান্দি কুল হুয়াল্লাহু আহাদ প্রতিদিন দশ বার পড়বে, জোরে বলেন কতবার? আল্লাহর নবী বলেন যে ব্যক্তি প্রতিদিন দশ বার পড়বে, বানাল্লাহু লাহু কসরান ফিল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা প্রাসাদ বানিয়ে দিবে। যদি আরো বেশি পড়তে পারি, নবীজি বলেন ওয়ামান ক্বারাহা ইশরিনা মাররা বানাল্লাহু লাহু কসরাইনি ফিল জান্নাহ, আল্লাহর যে বান্দা বান্দি প্রতিদিন বিশ বার পড়বে তার জন্য দুইটা প্রাসাদ আল্লাহ বানাবেন। ওয়ামান ক্বারাহা সালাসিনা মাররা বানাল্লাহু লাহু সালাসাতা কুসুরিন ফিল জান্নাহ, আল্লাহর নবী বলেন আমার কোন উম্মত যদি প্রতিদিন তিরিশ বার করে তেলাওয়াত করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে তিনটা প্রাসাদ বানিয়ে দিবে। হুজুর আছেন, ওলামায়ে কেরাম আছেন, যদি ভুল বলি তাহলে ওনারা আমার ভুল ধরিয়ে দিবেন। প্রাসাদের তর্জমা করতেছি কেননা রসুল হাদিসের মধ্যে কসরুন শব্দের উচ্চারণ করেছেন। কসরুন শব্দের অর্থ হলো প্রাসাদ। আর ওই প্রাসাদটা কেমন হবে? আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু হুরাইরা নবীজিকে প্রশ্ন করলেন, আল জান্নাতু মা বিনাউহা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আল্লাহ যে জান্নাত বানিয়েছেন, জান্নাত কিসের তৈরি, আল্লাহ কি দিয়ে বানিয়েছেন? আল্লাহু আকবার বলেন। আমাদের মনে কি কখনো প্রশ্ন জাগছে? আমরা তো মনে করতেছি জান্নাত কি কি দিয়ে আর বানাবে আল্লাহ, আমাদের বাড়ি ঘরের মতোই তো জান্নাত, এরকমই তো বিল্ডিং হইবে। আরে না, নবীজিকে প্রশ্ন করার পরে আল্লাহর নবী বলেন লাবিনাতুম মিন ফিদ্দাতিন ওয়া লাবিনাতুম মিন যাহাবিন, জান্নাত, জান্নাতের প্রাসাদ যে আল্লাহ বানিয়েছেন, একটা ইটা হলো রূপার, আরেকটা ইটা হলো স্বর্ণের। সুবহানাল্লাহ।
ওয়া মিলাতুহা আল মিসকুল আসফারু, দুই ইটের মাঝখানে সুগন্ধি মৃগনাভি হবে। ওয়া হাসবাউহা আল লুলু, আমরা ঘরের মধ্যে টাইলস ব্যবহার করি, জান্নাতের টাইলস হবে মণিমুক্তা ইয়াকুত পাথর। সুবহানাল্লাহ বলেন। মণিমুক্তার উপর আপনি পাড়াবেন, আপনার ফ্লোর হবে মণিমুক্তা, টাইলস হবে মণিমুক্তার। ওয়া তুরবাতুহা জাফরান, এবং জান্নাতের মাটি হবে জাফরানের মাটি। এমন উন্নত মানের তিনটা প্রাসাদ আল্লাহ বানাবেন যদি আমরা প্রতিদিন তিরিশ বার তেলাওয়াত করতে পারি। সুবহানাল্লাহ। হুজুর যদি আরো বেশি তেলাওয়াত করি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বললেন, ইদান নাস্তাগফিরু ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি উমর যদি আরো বেশি করি তাহলে লাভ কি হবে? আল্লাহর নবী বললেন, আল্লাহু আকসারু ওয়া আতিয়াবু, উমর তুমি যত বেশি পড়বে তোমার আল্লাহ তত বেশি দিবে। যদি বেশি বেশি পড়তে পারি, আমাদের মৃত্যুর পরে সত্তর হাজার রহমতের ফেরেশতা জানাজায় আসবে, হাদিসে পাওয়া যায়। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেন, মাতা মুআবিয়া ইবনে মুআবিয়া ফিল মাদিনা, নবীজির একজন সাহাবী মুআবিয়া বিন মুআবিয়া মদিনায় ইন্তেকাল করেছেন। নবীজি তখন তাবুকের যুদ্ধে ছিলেন। জিবরাইল গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবীর জানাজা কি পড়বেন? লম্বা হাদিস, লম্বা ঘটনা। জানাজার জন্য যখন সাহাবায়ে কেরাম প্রস্তুতি নিচ্ছেন, নবীজি তাকিয়ে দেখলেন দিনের বেলা সূর্যটা অন্ধকারে ছেয়ে গেল, হঠাৎ করে পৃথিবীর মধ্যে অন্ধকার ছেয়ে গেল। আল্লাহর নবী প্রশ্ন করলেন, জিবরাইল সূর্য গ্রহণ কি লেগে গেছে, কি হলো হঠাৎ অন্ধকার? জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, না সূর্য গ্রহণ লাগেনি, তাহলে অন্ধকার কেন? কয়, অন্ধকার হওয়ার কারণ হলো আপনি এবং আপনার সাহাবীরা যেমন জানাজার প্রস্তুতি নিচ্ছেন, আপনার সাহাবী মুআবিয়া বিন মুআবিয়ার জানাজার জন্য সত্তর হাজার ফেরেশতারা আসতেছে। আল্লাহর নবী বললেন, আমার সাহাবীর জীবনের কি আমল ছিল? জিবরাইল বলে, হুয়া ইউকসিরু সূরাতাল ইখলাস, আপনার সাহাবীর জীবনের আমল ছিল সে বেশি বেশি সূরা ইখলাসের আমল করত। আমরাও যদি বেশি বেশি করতে পারি, যখন যেখানে ইচ্ছা সেখানে যদি বেশি বেশি পড়তে পারি, সময়গুলো নষ্ট করব না। ব্যবসায়ী ভাইরা দোকানে ক্যাশের মধ্যে বসে বসে পড়ার সুযোগ আছে কি নাই? চাকরিজীবী ভাইরা চাকরি করব, আমার জবান বন্ধ কেন? জবানে আমি সূরা ইখলাসের তেলাওয়াত করব। এই আমলগুলো শুধু আপনাদের জন্য, মা বোনদের জন্য না তো নাকি? হ্যাঁ, ওনারা খালি ওই ওইগুলো নিয়ে বয়ে থাকবে, হ্যাঁ না আমল করা লাগবে? এই সবগুলো আমল মা বোনদের জন্য। যেহেতু মহিলা মাদ্রাসা, অনেক মা বোনেরা এখানে আসছে, অনেক অভিভাবকরা আসছে, অনেক গার্জিয়ান আসছে, এবং এই মাদ্রাসার সকল ছাত্রীদেরকেও লক্ষ্য করে আমি বলবো, এই সকল আমল আমাদের সবার জন্য, ঠিক কিনা বলেন? এই আমলগুলো আমরা করবো তো ইনশাল্লাহ। আসছে? আচ্ছা আচ্ছা, চলো।
কষ্ট হচ্ছে আপনাদের? পারবো তো আমলগুলো করতে ইনশাল্লাহ? সবার জন্যই আমল, সবার জন্য। এবার আরেকটা ফাজাইল, এরকম তেরো চোদ্দটা ফজিলতের কথা তাফসিরে ইবনে কাসিরের মধ্যেও আসছে, তাফসিরে কাবীরের মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছে। এবার আরেকটা ফজিলতের আমল নেন। আমরা তো দুনিয়াতে সবাই আমাদের পরিচিতি বাড়ুক এটা চাই, ঠিক কিনা বলেন? কেননা পরিচিতি বাড়লে সম্মানও বেড়ে যায়, ঠিক কিনা? আরে দুনিয়া এখন এমন নিকৃষ্টতায় চলে গেছে, ভাইরাল হলে সে চুরি করেও যদি ভাইরাল হয় তাহলে ওই চুরের মর্যাদাও বাইরা যায়, ঠিক কিনা? মনে আছে ওই গোবিন্দগঞ্জে আমি গেছিলাম প্রোগ্রাম করতে, গাইবান্ধা গোবিন্দগঞ্জ, সেখানে এক ছেলে এসে বলতেছে, হুজুর এই এলাকা হলো সিদ্দিক চোরার এলাকা। আমি বললাম সিদ্দিক চোরা কে? মনে আছে ওই যে ফেসবুকে ভাইরাল হয়েছিল, ভুল হয়েছে ক্ষমা করে দেন, চুরি করতে যায় ভাইরাল হয়েছে, পরে কিন্তু এই চোরের মর্যাদা বাইরে গেছে, বিশেষ অতিথির মধ্যে বিভিন্ন জায়গায় তার নাম পাওয়া গেছে, ঠিক কিনা? তো যদি এই চুরি কইরা ভাইরাল হইলে তার এই অবস্থা হয়, আমাদের যদি দুনিয়াতে সুপরিচিতি বাড়ে তাহলে লাভ না লস? কেমন পরিচিতি কেমন মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিবেন। এবার হাদিস শুনেন, মসজিদে নববীর মধ্যে আল্লাহর নবী বসা, নবীজির সাথে জিবরাইল আমিনও বসা। এমন সময় নবীজির একজন সাহাবী, নাম হলো আবু যর গিফারি। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে আসলেন। এই আশা দেখে জিবরাইল আমিন নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ কদ জাআ আবু যর গিফারি, আপনার সাহাবী আবু যর গিফারি মসজিদে এসেছে। নবীজি বললেন, জিবরাইল আমার সাহাবী মসজিদে এসেছে, আমি দেখেছি, সে আবু যর গিফারি আমি তাকে চিনি, তুমি ফেরেশতা, তুমি কিভাবে চিনো? এবার জিবরাইল আমিন বলল, ইয়া রাসূলুল্লাহ কি বলেন, আপনার সাহাবী আবু যর গিফারিকে শুধু আমি কেন, আসমানের ফেরেশতারা মদিনাবাসীরা যেভাবে চিনে ফেরেশতারা আরো ভালো করে চিনে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি যখন শুনলেন আবু যর গিফারির পরিচিতি আসমানেও এত বেশি, এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিমানা আলা হাদিহিল ফাদিলা, আমার আবু যর গিফারি এই শ্রেষ্ঠত্ব আর ফজিলত কিভাবে অর্জন করলো? তখন হযরত জিবরাইল বলেন, কাইমান নাও কাইদান মাশিয়ান নাও রাকিবান, আপনার সাহাবী আবু যর গিফারি দাঁড়িয়ে থাকলেও বসে থাকলেও আরোহী অবস্থায় চলা অবস্থায় সব সময় সময় নষ্ট করে না, যখনই সময় পায় সূরা ইখলাসের তেলাওয়াত করে। বুখারীর বর্ণনায় আসছে এই সূরাটাকে এক সাহাবী বড় মহাব্বত করতো, ভালোবাসতো। আল্লাহর নবী বলছেন এই সূরার মহাব্বত তোমাকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এক গরিব সাহাবী এসে বলতেছে আমি অভাব অনটনে আছি, একটা আমল দেন। নবীজি এই সূরার আমল দিলেন, যাও বাড়িতে ঢোকার আগে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা পড়ে ঘরের অধিবাসীদেরকে সালাম দিয়ে ঢুকবে, তোমার অভাব অনটন আল্লাহ দূর করে দিবে। সুবহানাল্লাহ বলেন। এজন্য এই সূরার আমল করবো তো ইনশাআল্লাহ। আসছে ভাই, আসছে? আচ্ছা আচ্ছা।
তো আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। মহিলা মাদ্রাসা যেহেতু অনেক মহিলারা আসছে, আমি বলবো যে মহিলা মাদ্রাসা একটা মেয়ে একটা মা দিনদার হওয়া মানে তার সন্তানাদি বড় আল্লাহর অলি হওয়ার বড় আলামত, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আজকে মা ভালো হলে বাবা ভালো হলে সন্তান ভালো হবে, আর যদি মা বাবা ভালো না হয় তাহলে সন্তানাদিও ভালো হবে না, ঠিক কিনা? একটা আমরা একটা প্রবাদ বাক্য আছে, বাপ ভালো হলে ছেলে ভালো হয়, মা ভালো হলে মেয়ে, গাই ভালো হলে দুধ ভালো হয়, দুধ ভালো হলে ঘি ভালো হয়, ঠিক কিনা বলেন? তো এখানে যদি আমরা বাবারা যারা আছে আমরাও যদি ভালো হয়ে যাই, আমাদের মারা যারা আছে ওনারাও যদি আমরা ভালো হয়ে যাই, আমাদের।